প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল চলে আসলাম। আজকে কিছু কুরিয়ারে চারা দিচ্ছি, যারা অর্ডার করেছিলেন ফল সহ কাঁঠাল, যারা কাঁঠাল গাছ অর্ডার করেছিলেন, কে কে কোথার থেকে অর্ডার করেছিলেন আগে বলে নেব। হানিফ ভাই ফেনী থেকে অর্ডার করেছে, উনি প্রবাসী। বারো মাসি কাঁঠাল দুইটা গাছ, আর দুইটা গাছ যদি একটু দেখান ভাইয়ের, কত সুন্দর দেখেন গাছ দুইটা, দেখেন কত সুন্দর গাছ, আমি নিজে হাতে দিয়েছি দুইটা কাঁঠাল গাছ, আগাতে গোড়া পর্যন্ত দেখেন সুন্দর করে দুইটা কাঁঠাল গাছ দিয়েছি, খুব সুন্দর সুন্দর জিও ব্যাগ সেট আপের গাছ, সুন্দর গাছ, দুইটা গাছই অনেক সুন্দর চমলক্ষ গাছ। যারা চমলক্ষ গাছ খুঁজছেন পাচ্ছেন না, তাদের জন্য আজকে এই গাছগুলো। আর একটা দিয়েছি হচ্ছে আপনার আনার দিয়েছি জিও ব্যাগ সেট আপের, খুব সুন্দর একটি গাছ, এটা ফুল সহ দিয়েছি, অনেক ডালপালা ঝাঁকড়া। আর একটা দিয়েছি রামবুটান দিয়েছি এন এইটটি বারো মাসি। এ দেখেন গাছটা দেখেন, এক দুই তিনটা ডাল আছে, অনেক প্রিমিয়ার কোয়ালিটির ঝাঁকড়া, খুব সুন্দর গাছগুলো। এটা হচ্ছে হানিফ ভাইয়ের গাছ দিয়েছি। আর ফারুক ভাই অর্ডার করেছেন কেরানীগঞ্জ কদমতলির থেকে, এই যে ফারুক ভাইয়ের গাছটা, ফারুক ভাইয়ের মুসি সহ গাছ দিয়েছি। এই দেখেন মুসি, মুসি সহ গাছ দিয়েছি, এই গাছটা দিয়েছি ফারুক ভাইয়ের। আর কদমতলি মতিঝিল ঢাকার থেকে একটা কাঁঠালের গাছ অর্ডার করেছে, ওনার গাছটাও দেখান, ওনার গাছটাও কাঁঠালের মুসি সহ দিয়েছি। ওনার গাছটা দুটা দুইটা মুসি আছে, দুইটা মুসি সহ দিয়েছি। আর গাছটা একটু দূরের থেকে দেখান কত সুন্দর জিও ব্যাগ সেট আপের গাছটা, অনেক সুন্দর দেখান, অনেক ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির। তারপরে গাছ দেওয়া হয়েছে মমিনুর রংপুর সদর, দুইটা কাঁঠালের চারা, দেখেন কত সুন্দর, এটা চোদ্দ চোদ্দ প্যাকেটের চারা, খুবই সুন্দর চারাগুলা মাশাল্লাহ, অনেক সুন্দর। তারপরে অর্ডার করেছে একরাম ভাই কক্সবাজার থেকে সাদা জাম একটা, চাইনা কমলা একটা, পিঙ্ক কাঁঠাল একটা, চাইনা কমলা দুইটা, একটা পিঙ্ক কাঁঠাল আর চাইনা কমলা। দেখেন কত সুন্দর গাছ, যারা বাগান করার জন্য খুঁজছেন চারা, তারা বাগানের জন্যও নিতে পারবেন চাইনা কমলা, এবং ছাদ বাগানের জন্য নিতে পারবেন। চাইনা কমলা দুইটা, একটা সাদা জাম। আর আর মেহেদি ভাই ঘাটাইল টাঙ্গাইল থেকে অর্ডার করেছেন পনেরোটি চোদ্দটি আঙ্গুরের চারা, পাঁচটি বাইকেলুর। আর অর্ডার করেছেন ভিলেম আঙ্গুর, কিংবেরি, তারপরে রাইডার সিডলেস, তারপরে করেছেন হচ্ছে আর কে সুধাকর, সুরাজ সিডলেস, এস এস এন, এই মোট ক্রিমসন দিয়ে মোট হচ্ছে চোদ্দোটা চারা আজকে চলে যাবে এই চোদ্দোটা চারা। দেখেন কত সুন্দরভাবে নলি করে দিয়েছি গুঁড়া, সুন্দর সুন্দর চারা, বাইগুনের চারাগুলো অনেক সুন্দর, সব চারাগুলো সুন্দর, একদম প্রিমিয়ার কোয়ালিটির। আজকে আরো কিছু নতুন চারা দেখাবো, আসেন আমার সাথে আসেন। এই চারাগুলো খুবই সুন্দর, bag geo bag set up আছে, আমি যদি দেখাই এটা হচ্ছে আপনার জিও ব্যাগ সেট আপের গাছ। এটা হচ্ছে আপনার লাল শরীফা। আর এই জায়গায় একটা নতুন একটা গাছ আছে, এই গাছগুলো বের করতে হবে একদিন। এটা হচ্ছে আপনার অননিয়া স্পিচ, এটাও পাবেন আমাদের কাছে জিও ব্যাগ সেট আপের চার ফিট পাঁচ ফিটের গাছ। পিস ফল পাবেন, পিস ফল, পিস ফল পেয়ে যাবেন। তারপরে পাবেন হচ্ছে কোরিয়াম জাম, কোরিয়াম জাম জামগুলো পাবেন একদম জিও ব্যাগের set up. Geo bag set আপের গাছগুলো চার ফিট পাঁচ ফিটের গাছ। এ জায়গায় বহুত গাছ আছে কোরিয়ান জামের জাম, এগুলা সব কোরিয়ান, কোরিয়ান জাম, সব জিও ব্যাগ সেট আপ। তারপরে আছে জামরুল আছে, তারপরে পেয়ারা আছে আপনার, এটা ভিতরে লাল যে পেয়ারা ওইটা ফল সহ পেয়ারা আছে, সুন্দর সুন্দর গাছ পেয়ারা গাছ। তারপরে আলু বুকরা আছে। তারপরে এদিকে যদি আমরা দেখাই সাদা জাম আছে জিও ব্যাগ সেট আপে সাদা জাম, তারপরে কালো জামও আছে জিও ব্যাগ সেট আপের, কালো জাম সাদা জাম দুইটাই আছে। পেয়ারা, কালো জাম, তারপরে লাল জামরুল, বিভিন্ন ধরনের গাছ বলো এভাবে জিও ব্যাগে সেটিং করেছি। বেল আছে, থাই বেল আছে, এটা গামলেস না, এটা থাই। তারপরে আলু বুকরা আছে, আলু বুকরাগুলো যে আলু বুকরা জিও ব্যাগ সেট আপে আছে। তারপরে কামরাঙ্গা আছে, তারপরে বিভিন্ন ধরনের ফল ফ্রুটস যেগুলো আছে সবই ভালো জিও ব্যাগের সেট আপ আছে। এগুলো খুব সুন্দর সুন্দর গাছ, দেখেন জিও ব্যাগ সেট আপের গাছগুলো খুবই সুন্দর। আমরা যদি দেখাই প্রচুর গাছ আছে। তারপরে এখানে আর একটা গাছ পেয়ে যাবেন, এই গাছগুলো খুবই সুন্দর। যদি আমি দেখাই এগুলো সব মুকুল আসতেছে। এগুলো আছে বনসাই কোয়ালিটির আছে, বারো মাসি কাটিমনাম বনসাই কোয়ালিটির, অনেক ডালপালা, আট ডাল আছে, প্রায় পনেরো বিশটা করে ডাল আছে। খুব সুন্দর সুন্দর গাছ। যারা বনসাই কোয়ালিটির গাছগুলো অর্ডার করবেন আমাদের কাছে বনসাই কোয়ালিটির গাছগুলো পেয়ে যাবেন। এগুলো সবই আছে বনসাই কোয়ালিটির গাছ, খুব সুন্দর। এটা বনসাই কোয়ালিটির কাটিমন, সুইট কাটিমন, এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে এই জায়গায় আমাদের এই যে নতুন জাতের কমলায় ফল আসছে, এটা হচ্ছে ফোয়ার ম্যান্ডারিন। এই দেখেন আমাদের মাদার গাছ, এই ফোয়ার ম্যান্ডারিনে ফল আসছে। তারপরে এদিকে আপনার সব নতুন নতুন জাত আছে। তারপরে হচ্ছে আরো নতুন নতুন জাত দেখাই, চলেন। এখানে আমাদের কিছু জিও ব্যাগ সেট আপের আপনার হচ্ছে রুবি লঙ্গান আছে। যারা রুবি লঙ্গান নিতে চান জিও ব্যাগ সেট আপের নিতে পারেন, প্রচুর চারা আছে জিও ব্যাগ সেট আপের। তারপরে এখানে আছে পিং পং, সাদা অল টাইম, এখানে আর একটা চারা আছে, দেখেন কত সুন্দর ঝাঁকড়া। যারা একটু প্রিমিয়ার কোয়ালিটির ছাদ বাগানে ঝাঁকড়া লঙ্গান খোঁজেন, এটা আছে ইডো লঙ্গান। যারা ইডো লঙ্গান নিতে চান, ইডো লঙ্গানগুলো পাবেন খুব সুন্দর সুন্দর। এই দেখেন ইডো লঙ্গানগুলো খুবই সুন্দর, একদম প্রিমিয়ার কোয়ালিটির ঝাঁকড়া গাছগুলো। আর এদিকে দেখেন সব সব কটা ঝাঁকড়া গাছ, এগুলো সব আছে ইডো লঙ্গান। ইডো লঙ্গানগুলো খুব সুন্দর গাছ। তারপর এখানে একটা আছে। দর্শক, আমাদের কাছে যে গাছগুলো দেখছিলেন এই গাছগুলো হচ্ছে সব বারো মাসি আপেল। এগুলো আমরা পুনিং করে দেবো। পুনিং এর একটা ভিডিও নিয়ে আসবো যে কিভাবে পুনিং করবেন। আমরা কালকে একটা পুনিং এর ভিডিও নিয়ে আসবো, আপেল গাছে কিভাবে পুনিং করলে খুব দ্রুত ফল চলে আসবে। এবং আপনারা যারা জানেন না যে কিভাবে পুনিং করতে হয় বা কতদিনে ফল আসে, এই গাছগুলো এখন পুনিং করে দেবো, অল্প দিনে ফল আসবে। আর এই জায়গায় অনেক আপেলের চারা আছে এবং কাঁঠালের চারা আছে। এই জায়গায় প্রচুর কাঁঠালের চারা আছে। আমাদের এখানে কাঁঠালের স্বর্গরাজ্য বললেই বুঝতে পারবেন। এগুলো সব জিও ব্যাগ সেট আপ আছে। তারপরে আপনার ছোট ছোট চোদ্দ চোদ্দ প্যাকেটে আছে, বস্তার প্যাকেটে আছে। সব গাছে এখন মুচি আসতেছে, এখন অফ সিজনে, অফ সিজনে মুচি আসে। আর বারো মাসি কাঁঠালগুলোর ধর্মই হচ্ছে বারো মাস আপনার গাছে মুচি দেবে। প্রত্যেকটি গাছ দেখতেছেন কাঁঠালের খুবই সুন্দর, আকর্ষণীয় এবং আঁকা আপেলের চারাগুলো অনেক সুন্দর, যেগুলো পছন্দ হবে আপনাদের। আর আমরা এবার বছর ফল সেট করে আপনাদের দেখাবো। এখানে প্রচুর চারা আছে যেগুলো হচ্ছে আমাদের নতুন নতুন কালেকশনের। আর এই মালটাটা সবাই চিনে থাকবেন, এটা একটা নতুন জাতের মালটা, এটা রিভিউ আসবে আমাদের মাঝে। আর এখানে যারা হচ্ছে ফল সহ কাঁঠাল গাছ নেবেন, ফল সহ কাঁঠাল গাছ, তাদের ফল সহ কাঁঠাল গাছ পাবেন। অনেক সুন্দর সুন্দর, প্রত্যেকটা গাছে তিনটা চারটা করে ফল আছে। তারপরে দেখেন জিও ব্যাগে যে জিও ব্যাগ সেট আপের গাছগুলো আছে, এগুলোই ফল আছে। এই যে ফল গাছগুলো দেখেন, গাছগুলো অনেক সুন্দর, খুবই সুন্দর গাছগুলো। প্রত্যেকটা চারা আজকে কুরিয়ার চলে যাচ্ছে। এই সাইজের গাছগুলো পেয়ে যাবেন, সব গাছেই কাঁঠাল আছে। এটা হচ্ছে লাল কাঁঠাল, লাল কাঁঠালও মুচি সহ যদি কেউ ফল সহ কাঁঠাল নেবেন, লাল কাঁঠালের গাছ, লাল কাঁঠালের পাতাগুলো ছোট ছোট হয়, এটাও ফল আছে। এই যে মুচি, এটাই ফল দাঁড়াবে। আর যদি লাল কাঁঠাল নেন, লাল কাঁঠাল। তারপরে এখানে আর একটা নতুন জাতের রেয়ার জাতের একটা ইয়ে আছে, মালবেরি। এটা নতুন জাত, এটা মনে হয় বাংলাদেশে খুব রেয়ার ভ্যারাইটি, কয়েকজন মানুষের কাছে হয়তো বা থাকতে পারে। এছাড়াগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা ফল সহ কাঁঠাল নেবেন, ফল সহ কাঁঠাল নিতে পারেন ইনশাল্লাহ। আর যারা হচ্ছে বারো মাসি আমড়া চারা নেবেন, এরা ফল সহ আমড়া আছে। তারপরে এই যে ফুলাসান আছে, যারা ফুলাসানের চারা নেবেন, এটা রামবুটানের মতন, এটা ফুলাসানটা রামবুটানের মতন হয়, ফুলাসান পেয়ে যাবেন। আবার এখানে রামবুটান আছে, তারপরে নাশপাতি আছে, কেউ যদি নাশপাতি চারা নিতে চান, নাশপাতি চারাগুলো পেয়ে যাবেন। এটা আছে বাবু ঘোষা নাশপাতি, এই দেখেন বাবু ঘোষা নাশপাতি, এত সুন্দর চারা। তারপরে আছে আপনার এভিউ আছে, এভিউ যারা নেবেন, অ্যাভিউ অ্যাভিউ এই যে অ্যাভিউ, যারা অ্যাভিউ চারাগুলো নিতে চাচ্ছেন, অ্যাভিউ চারাগুলো প্রায় তিন ফিটের চারাগুলো, অ্যাভিউ চারাগুলো পাবেন। তারপরে কারি পাতা আছে, তো বিভিন্ন জাতের চারাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, সুন্দর সুন্দর চারা। তারপরে এখানে যদি কেউ হচ্ছে আপনার হচ্ছে ইয়ে চারাগুলো পেয়ে যাবেন। এখানে সবই আছে লঙ্গানের mother plant, geo bag set up করা গাছগুলো। যদি বারো মাসি লঙ্গান নেন, বারো মাসি লঙ্গানে ফুল সহ আছে। এটা আছে ভিয়েতনাম থেকে সরাসরি ইনপুট করে নিয়ে আসা ছিল এই গাছগুলো। আর এইসব গাছগুলো সুন্দর সুন্দর গাছগুলো যদি নিতে চান নিতে পারেন, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণের আছে, খুব সুন্দর সুন্দর গাছ। যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আমাদের ভিডিওটি যারা দেখলেন, যারা প্রবাস থেকে দেখছেন বা দেশ থেকে দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আর যারা বিদেশি ভাইরা নেবেন তাদের জন্য বিশেষভাবে ডিসকাউন্ট থাকবে। যারা যারা ফল সহ কাঁঠাল নেবেন, আমরা পঁচিশশো টাকা বিক্রি করছি, আপনাদের জন্য দুই হাজার টাকা। বাংলাদেশি ভাইদের জন্য খুব ছাড় আছে। এবং যারা চারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে সরাসরি কল করে চারাগুলো ক্রয় করুন। সেই পর্যন্ত ভালো থাকুন। পুরো ভিডিও জুড়ে ছিলাম আমি হৃদয় মোল্লা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।